দেখেন, আমরা গতদিন গয়রে মুনসারিফের প্রত্যেকটা প্রকারের উদাহরণ যেখানে দুইটার দুইটা সব পাওয়া যাচ্ছিল সেগুলো আমরা দেখিয়েছিলাম। আজকে আমরা গয়রে মুনসারিফ সম্পর্কে বিস্তারিত আলোচনা যাব, যে প্রত্যেকটা স্বভাবের কি কি আলোচনা হতে পারে সেই রিলেটেড আলোচনা করব। দেখেন, প্রথমে আমরা বিস্তারিত আলোচনা করতে যাব আদলের। আদল মানে কি বলেছিলাম আপনাদেরকে? পরিবর্তিত নাম বা বিশেষ্য। নাম না বলে আমরা বিশেষ্য বলে সুন্দর হয়, কারণ এটা ইসিম তো, ইসমে আদল ইয়ানি পরিবর্তিত বিশেষ্য। আচ্ছা, এক একটা বিষয় দেখেন, বিশেষ্য এবং নামের মধ্যে পার্থক্য আছে না? বিশেষ্য মানে যে কোনো কিছুর নামকে বিশেষ্য বলা হয়, কিন্তু আমরা যেটা নাম মানে বুঝি, নাম মানে বুঝি নির্দিষ্ট নামকে। যেমন মনে করেন গরু, এ কথাটা একটা বিশেষ্য। মানুষ, এ কথা একটা বিশেষ্য, তবে এগুলো কি নয়? নাম নয়। এগুলো মানুষ কি কারো নাম? হ্যাঁ। তারপর মনে করো পুরুষ, এটা কি কারো নাম? তবে কি বিশেষ্য। তাহলে বোঝা যাচ্ছে বিশেষ্য শব্দটা হচ্ছে ব্যাপক, তবে নাম শব্দটা ব্যাপক নয়। কথাটা বুঝে এটা খাস বলা হয়। আচ্ছা, তাহলে আমরা আদল নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আদল কি বলবো আমরা? পরিবর্তিত বিশেষ্য। দেখেন, আদল কাকে বলে আমরা বলে দিয়েছি। তো আদল বলার সময় আমরা একটু রিপিট করি। আদলের সংজ্ঞা দিয়েছিলাম, বলছিলাম একটি শব্দ থেকে আরেকটি শব্দের এমনভাবে পরিবর্তন হবে যে পরিবর্তনের মাঝে কোনো কি থাকবে না, সরফি কানুন বা সরফি কায়দা থাকবে না, এটা তো বলেছিলাম। আচ্ছা, এই আদলটা দুই ধরনের হবে। একটা হচ্ছে আদলে তাহকিকি, আরটা হচ্ছে আদলে তাকদিরি। একটা আদলে তাহকিকি, আরটা আদলে তাকদিরি। দেখেন, তাহকিকি মানে, তাহকিক মানে হাকিকত, বাস্তব আদল। কি আদল রে? মানে বাস্তবসম্মত আদল। বাংলায় কি বলবো? তাহকিকি। ইয়াটা কি? ইয়ায়ে নিসবতি, নাকি তাহকিকি মানে আমার তাহকিক? হ্যাঁ, ইয়াটা কি? ইয়ায়ে নিসবতি। তাহকিকি মানে কি বললাম? বাস্তবসম্মত, বাস্তবসম্মত আদল, বাস্তবসম্মত আদলে তাহকিকি, বাস্তবসম্মত আদল। আর আদলে তাকদিরি মানে অপ্রকাশ্য আদল, মানে পরিবর্তন, পরিবর্তনটা যদি বাস্তবসম্মত হয় সেটা হবে আদলে তাহকিকি। আর পরিবর্তনটা যদি কি হয়, অপ্রকাশ্য হয়, অর্থাৎ অবাস্তব হয়, সেটাকে বলা হয় তাকদিরি। ঠিক আছে, তাহলে এটুকু আমরা বুঝে নিলাম শাব্দিক অর্থ থেকে আদলের তাহকিকি মানে যেটা বাস্তবসম্মত পরিবর্তন হবে, আর আদলের তাকদির মানে যেটা অবাস্তব পরিবর্তন কিংবা গোপনীয় পরিবর্তন। বিষয়টা বুঝে গেছে? এবার সংজ্ঞায় যাই। তাহলে আদলের তাহকিকি শব্দ কি বলেছি? বাস্তবসম্মত কি? বাস্তবসম্মত পরিবর্তন। তাহলে একটা বিষয় দেখেন তো এবার, বাস্তবসম্মত পরিবর্তন কি জিনিস সেটা দিয়ে আমরা একটা সংজ্ঞা বলি। আদলের তাহকিক বলা হয় ওই আদলকে, বলেন আদলের তাহকিক বলা হয় ওই আদলকে যে আদলের পিছনে, আদল মানে পরিবর্তন, যে পরিবর্তনের পিছনে, বলেন যে পরিবর্তনের পিছনে, এখানে তো কোনো সরফি কারণ থাকবে না, তবে যে পরিবর্তনের পিছনে একটা যুক্তি থাকবে। বলেন যে পরিবর্তনের পিছনে একটি কি থাকবে? যুক্তি থাকবে। তাহলে আদলের তাহকিকই বলা হবে ওই ওই ওইটাকে যে পরিবর্তনের পিছনে একটা কি থাকে রে? যুক্তি থাকে, সেটাকে কি বলা হয় আদলে তাহকিকি। যেমন একটা শব্দ দেখেন আরবিতে, আমরা ওজন নির্ধারণ করেছিলাম কোন ওজন? ফোয়ালু। এটা একটা শব্দ বলি, সুলাসু, কি বলেছি? সুলাসু। এটাকে এভাবে চাইলে লিখতে পারেন কিংবা এভাবেও লিখতে পারেন, যেভাবে খুশি সেভাবে লিখতে পারেন। আলিফে মাকসুরাই তো, আমি চাইলে লম্বা দিয়ে লিখলাম, চাইলে ছোট দিয়ে লিখলাম, আমার এখতিয়ার। সুলাসু বা সুলাসু অথবা মনে করেন মাসলাসু, বিষয়টা বুঝে গেছে? অনুরূপভাবে মনে করেন ওহাদু, মাওহাদু। একটা বিষয় দেখেন, সুলাসু মাসলাসু, সুলাসু মাসলাসু, এগুলো বাংলা অর্থ হচ্ছে তিন তিন। কি বললাম? তিন তিন। আর ওহাদু মাওহাদু, এগুলো বাংলা অর্থ হচ্ছে এক এক। এভাবে আপনি চাইলে সোনাও মাসনাও, ঠিক আছে? তারপর মনে করেন সোলাসু মাসলাসু, রুবাউ মারবাউ, খুমাসু মাখমাসু, এভাবে আপনারা গঠন করতে পারেন। আমার কথাটা বুঝতেছেন? আচ্ছা, তাহলে এই দেখা যাচ্ছে এই দুইটা ওজন ফোয়াল ওজন দেখা যাচ্ছে অথবা কি মা ফালু, দুইজন করতেছি না। তাইলে সোলাসু মানে কি বলেছি? তিন তিন। ওহাদু মানে কি বলেছি? এক এক। রোবাউ মানে চার চার। তারপর হুমাসু মানে পাঁচ পাঁচ। কথাটা বুঝে গেছে? তারপর মনে করেন এই আমি যদি বলি সোনাউ দুই দুই, মাসনাউ বা মাসনা, মাসনা মানে কত? এই তিন তিন বলতেছে, মাসনা মানে কত? দুই দুই। সোলাসু মাসলাসু মানে তিন তিন। সোনাউ বা সোনা মাসনা, সোনা মাসনা বা সোনাউ মাসনা, এটা অর্থ হচ্ছে কি দুই দুই। কথাটা বোঝায় মাসনা বিয়ে করা বলে না, মাসনা মানে কত? এই কিছু বলে না, কত? দুই দুই, দুইয়ে দুইয়ে না, দুই দুই। আচ্ছা, একটা বিষয় দেখেন, তাহলে সোলাসু মানে তিন তিন, ওহাদু মানে এক এক। বলা হচ্ছে মানে আরবরা বলতেছে বা নাহাবিরা বলতেছে এই সুলাসু বা মাসলাসু যেটাই বলেন, এটা বলেন, এটা বলেন কিংবা এটা বলেন, এই শব্দ এসেছে সালাসাতুন সালাসাতুন থেকে। কোত্থেকে? এই সালাসাতুন সালাতুন মানে কত? এই শব্দ থেকে কি আসছে? এখানে কোনো সরফি কানুন কাটাতে পারবেন আপনি? সরফি কানুন আছে? বলেন না, সরফি কানুন আছে? নাই। আমার কথাটা বুঝতেছেন না মনে হয়, সরফি কানুন এখানে নেই। তো দেখেন, যদি সোলাসু মাসলাসু সালাসুন সালাসুন থেকে আসছে, তার মানে আদলের সঙ্গে ঠিক আছে, যেখানে কোনো সরফি কানুন নাই, কিন্তু পরিবর্তন তো হয়েছে, ও পরিবর্তন হয়েছে। তো এটা আদল মানছি, কিন্তু আদলের তাহকিক কেমনে? তাহকিক মানে বলছে কি বলছে, একটা কি থাকবে? যুক্তি। এবার আসেন যুক্তি কি। একটা যুক্তি আরবিতে বলা হয় যে কাসরাতুল মাআনি, বলেন কাসরাতুল তাদুল্লু আলা কাসরাতিল মাবানি, এটা মনে রাখবেন, কাসরাতুল কাসরাতুল মাআনি তাদুল্লু আলা কাসরাতিল মাবানি।
কাসরাতুল মানি মানি অর্থের মধ্যে আধিক্যতা থাকা। কাসরাত মানে আধিক্যতা না, কাসরাতুল মানি মানে কি? তাদুল্লু, এটি দালালত করে, নির্দেশ করে, অর্থের মধ্যে আধিক্যতা থাকাটা নির্দেশ করে। আলা কাসরাতিল মাবানি, মাবানি মানে শব্দ, এখানে শব্দ কি আছে? বেশি আছে। যদি অর্থ বেশি থাকে সেটা বুঝাই দেয় এখানে কি আছে, বলে না শব্দ বেশি আছে। এটা উল্টাও বলা যায়, কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মানি, এটা যেভাবে শুদ্ধ কাসরাতুল মানি তাদুল্লু আলা কাসরাতিল মাবানি, এটাও কি শুদ্ধ? বা দুই মানি দুই ইকুয়াল টু চার, তো আমি মনে করেন এ ইকুয়াল টু দুই, তাহলে দুই ইকুয়াল টু কত হবে? কিছু বলে না, এ ইকুয়াল টু তো দুই ইকুয়াল টু এ সমান সমান যদি দুই হয়, দুই সমান সমান কত? এ আর কি উল্টা ঘুরাই দিলে হয় না, left hand side right hand side, এটা আর এরকম আর কি, আমি লেফট হ্যান্ড সাইডকে রাইট হ্যান্ড সাইডে ঘুরাই দিলাম, তাহলে অর্থ কি হয়? অর্থের আধিক্যতা শব্দের আধিক্যতার উপর নির্দেশ করে। বলেন অর্থের আধিক্যতা, সুলাস অর্থ কি বলেছি? তাহলে অর্থ ডবল আছে না? অর্থ ডবল আছে কিনা? এই অর্থ ডবল টাকাটা বোঝাচ্ছে শব্দ কি আছে? ডবল আছে। তো তিন তিন যেহেতু সব অর্থ ডবল, শব্দ কি পাইছেন? এবার তিন দিন যেহেতু অর্থ ডবল শব্দ ডবল, কারণ আমরা কায়দা বলেছি কি কাসরাতুল মানি তাদুল্লু আলা কাসরাতিল মাবানি। বিষয়টা ক্লিয়ার? এটা আপনারা বুঝছেন তো? তাইলে দেখেন তো অর্থ ডবল যেহেতু শব্দ ডবল, এটুকু বুঝছেন? এবার সালাসাতুন সালাসাতুন মানে কত? তিন তিন। তাহলে এই সুলাসু অর্থ কি রে? সুলাসু অর্থ তিন তিন, সালাসাতুন সালাসাতুন অর্থ তিন তিন। তার মানে আরবরা বলতেছে এই সুলাসু এটা শব্দ, এটা কোনো নতুন শব্দ নয়, বরং সালাসাতুন সালাসাতুন থেকে কি বানানো হয়েছে? সুলাসু বানানো হয়েছে। আমার কথাটা বুঝতেছেন? কথাটা বুঝেন না মনে হয়। মানে যেহেতু এই সুলাসু অর্থ তিন তিন, সালাসাতুন সালাসাতুন অর্থ তিন তিন, তো আরবরা ধারণা করছে এই দুটো শব্দ থেকে কোনটা বানানো হয়েছে? সুলাসু বানানো হয়েছে। বিষয়টা বুঝছে সবাই না বুঝেন নাই? সবাই বুঝছেন? তাইলে এখানে পিছনে দেখেন তো অর্থের মধ্যে যদি তিন তিন, সোলাসু অর্থ কি? সোলাসু অর্থ, তাহলে সোলাসু যে সালাসুন সালাসুন ছিল, এটা ব্যাপারে একটা দলিল আছে না? দলিল কি বলবেন যে হুজুর সোলাসুটা সালাতুন সালাতুন ছিল, দলিল কি? বলেন সোলাসু অর্থ তিন তিন, যেহেতু অর্থের মধ্যে ডবল আছে শব্দের মধ্যে ডবল, তার মানে সোলাসু মূলত ছিল কি সালাসাতুন সালাসাতুন। তাহলে দেখেন তো এই আদলের পিছনে কোনো সরফি কানুন নাই, কিন্তু একটা যুক্তি আছে কিনা? এটাকে বলা হয় আদলে, বলেন আদলে তাহাকিকি। বিষয়টা ক্লিয়ার? আদলে তাহাকিকি। আচ্ছা, এবার সহজ কথা শিখবো কিভাবে আমরা আদলে তাহাকিকি সহজে চিনবো। যতগুলা সংখ্যা বলেন, যতগুলা ফুয়ালু অথবা মাফালুর ওজন আসবে, যত সংখ্যা আছে যেগুলা ফুয়াল অথবা সেগুলো হবে আদলে তাহকিকি। শেষ, এক কথায় উত্তর। যতগুলো আদল আছে, আদত সংখ্যা আছে, সেগুলো যদি ফোয়ালু বা মাফালু কি সংখ্যা, এই দুটো ওজন আসে, বুঝে নেবেন কি আদলে তাহকিকি। সংখ্যা ছাড়া আসলে আদলে তাহকিকি দেখা যায় না, সংখ্যার মধ্যে আদলে তাহকিকিটা দেখা যায়। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? প্রথমে সংজ্ঞা বললাম, এরপরে সহজে চেনার উপায়। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এবার একটা বিষয় আসেন, এগুলো আদল না? আদল কি না? আচ্ছা, এখন আমরা দেখব সুলাসু মাসলাসু, এখানে কি তনমিন দিয়েছি আমি? তনমিন দিয়েছি, তার মানে গয়রে মুনসরিফ হওয়ার প্রতি দাবিত হচ্ছে, ধর্ম কি হয় না, তনমিন হয় না। তো সুলাসু সবব খুঁজবো, একটা কি আছে, এটা কি বলতে হচ্ছে, একটা কি আছে আদল, আরেকটা কি, এটা একটা কি সংখ্যা না? তো এখানে কি পাওয়া যাচ্ছে? আদল, ওয়াসফ পাওয়া যাচ্ছে, গুণ পাওয়া যাচ্ছে, কিছু বলে না, তিন দিন গুণ পাওয়া যায়। আদল, ওয়াসফ, তানিস, মারেফা, উজমা, জমা, তরকিব, ওয়াজনে ফেল, আলিফ নুন জায়তান। তো এটা গয়রে মুনসারিফ কেমন হবে? একটা বিষয় দেখেন, এটার মধ্যে কোনোটা পাওয়া যাচ্ছে না, তো এটাকে আমরা গয়রে মুনসারিফ বলে বলবো। এটার মধ্যে একটা পাওয়া যাচ্ছে ওয়াসফ। কি পাওয়া যাচ্ছে? কি পাওয়া যাচ্ছে বলো? ওয়াসফ মানে যদি বলছেন যে গুণ হতে হবে, গুণ মানে এটা তরকিবে গুণ নয়, জাতি গুণ, স্থায়ী নয়। স্থায়ী গুণে কত সিফত মুশাব্বাহ না, এটা হচ্ছে কি সত্তাগত, মানে মূলগতভাবে কার উপর বুঝায়? গুণের উপর বুঝাই। যখন শুনবেন, শোনা মাত্র এটা গুণের প্রতি দাবিত হবে। এক এক বললে কি গুণের প্রতি দাবিত হয়? বলাটা কেমন ওয়াসফ হবে? দেখেন ওয়াসফ এটা মূলত তিন তিন বলছে না, তিন তিনের মূলত অর্থ হচ্ছে তিনের গুণে গুণান্বিত। তিন তিন এটা মূলত কি? এবার এটা গুণ, এটা কোনো ব্যাপারে কারো সন্দেহ আছে? তিনের গুণে গুণান্বিত। তারপর ওহাদু মানে এক এক মানে কি একের গুণে গুণান্বিত। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফানকিহু মা, আপনারা সবাই জানেন এটা, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, অর্থাৎ তোমরা বিয়ে করো তোমাদের যা ইচ্ছা হয় মাসনা, যে দুইয়ের গুণে গুণান্বিত হবে। তো দুইয়ের গুণে গুণান্বিত কখন হবে? যখন আগে একটা করবেন, নাকি প্রথমটা দুইয়ের গুণে গুণান্বিত? হ্যাঁ, আগে একটা করছেন, এরপরে কি দুইয়ের গুণে গুণান্বিত, তারপর করবেন তিনের গুণে গুণান্বিত, এরপর করবেন চারের গুণে গুণান্বিত। তাহলে একের গুণে তিনের গুণে গুণান্বিত, দুইয়ের গুণে গুণান্বিত, চারের গুণে গুণান্বিত, তাহলে গুণ আছে না? এই জন্য একটা হচ্ছে আদল, আরটা হচ্ছে কি রে ওয়াস। ওয়াস কিভাবে বুঝছেন? এভাবে বুঝে দিবেন মানুষকে। তারপর আদল তাকদিরি, তাহলে আমরা বললাম যে এটা তাহকিকি, এটার পিছনে একটা যুক্তি আছে, তার মানে আদল তাকদিরির পিছনে কি থাকবে না? তাহলে যে আদলটা একটা শব্দ আরেকটা শব্দ হওয়ার পিছনে কোনো কি থাকে না, যুক্তি থাকে, সেটাকে কি বলা হয় আদলে তাকদির। এটা আরবরা বলছে আমরা মেনে নিছি, অর্থাৎ নাহাবিরা বলছে আমরা মেনে নিছি। যেমন দেখেন আমেরুন, এখান থেকে কি আসছে বলছিলাম ওমারু। জা ফেরুন, এখান থেকে জুফারু, এই যে শব্দগুলা এখানে আরবরা এখানে কোনো দলিল দিতে পারে নাই। আরবরা দুইটা শব্দ দেখছে, আমিরুন ওমারু, দুইটা শব্দ দেখছে আরবরা, দেখতেছে দুইটাই ব্যক্তির নাম হয়, দুইটাই একই রকম অর্থ, মাত্রা সেম না। তখন ওরা বলতেছে কি একটা আটটা থেকে আসছে। কথাটা বুঝেন নাই? আরবরা যখন নাহাবিরা যখন ব্যাকরণ বানাচ্ছে তখন দেখতেছে ওমারু শব্দটাকে আরবরা গয়রে মুনসারিফ উচ্চারণ করতেছে, জুফারুকে আরবরা আরবরা কি করতেছে, ও ব্যাকরণ আরবদের ভাষা থেকে আসছে না, দেখতেছে আরবরা ওমারু জুফারু এগুলাকে গয়রে মুনসারিফ করে ব্যবহার করছে। এখন নাহাবিরা চিন্তা করতে কি রে, এটা গয়রে মুনসারিফ হওয়ার পিছনে তো যুক্তি দেখি না, একটা পাই শুধু স্বভাব, এটা কি আলম, আর পাওয়া যায় আর পায় না, কিন্তু আরবরা কি ব্যবহার করে? তাহলে আপনাকে এমনভাবে কায়দাগুলো বানাতে হবে যেগুলো আরবদের মতো হবে, নাকি আপনি কায়দা বানা আরবদের উল্টাই দিবেন, এরকম একটা ব্যাকরণ হবে? আর আরবি ভাষাকে উল্টাই দিলে তো আপনার কাছে আরবি ভাষার মতো রাখতে হবে না। তাহলে আরবরা যখন আর খুঁজে পাচ্ছে না তখন ওরা বলতেছে কি বড়টার মধ্যে আর কিছু খুঁজে না পেলে আদল মানো, কি মানো? বলো ওমারও আসছে আমিরুন থেকে, জুফার আসছে যাবে, বলো দলিল কি? হন হন দলিল নেই, মানে কোনো দলিল নেই আমাদের, এটা নাম আদলে, কিছু বোঝেন না, আদলে তাকদিরি। বিষয়টা বুঝিয়ে শুধু এতটুকু মানবেন যে ওমারও আসছে আমিরুন থেকে, জুফরও আসছে জাফিরুন থেকে, বিষয়টা ক্লিয়ার, আদল শেষ। একটা সুন্দর প্রশ্ন করছে, এটা আমি বলতে ভুলে গেছি যে দেখেন আমরা বলছিলাম ফোয়ালু ওজন থাকলে কি হয়? আদল হয়। আচ্ছা, এটা হচ্ছে যে কোনো নামের ক্ষেত্রে যদি ফোয়ালু দেখেন তাহলে এটা কি হবে? আদল হবে। তো এখানে বলবেন তো সোলাসু, সোলাসুর জন্য দুইটা ওজন, একটা হচ্ছে ফোয়ালু আর একটা হচ্ছে কি মাফালু। এটা আমার বলতে একটু ভুল হয়ে গেছে। যে কোনো সংখ্যা আদত যদি ফোয়ালু এবং মাফালু ওজন হয়, কোন কোন ওজনে ফোয়ালু এবং মাফালু ওজন হয় যে কোনো সংখ্যা, সেগুলো কি হবে? আদলে তাহকিকি, ঠিক আছে। আর ফোয়ালুটা কার জন্য? যে কোনো নামের জন্য, ওমারু জুফারু, বিষয়টা বুঝে গেছে এতটুকু। এরপর আপনাদেরকে বলেছিলাম ওয়াস যে কথা সিফত, আমার দিকে তাকাবেন, ওয়াস যে কথা, তো এখানে সিফত ব্যবহার না করে ওয়াস কেন ব্যবহার করছে? এটা বোঝানোর জন্য যে এটা কি গুণকে বোঝায়? সত্তাগত গুণকে বোঝায়। মানে এটা শোনা মাত্র একটা গুণের প্রতি চলে যেতে হবে, জেহেন নাকি না, ভালো খারাপ এগুলো কিসের প্রতি? গুণের প্রতি। চার তিন এগুলো কি গুণের প্রতি যায়? আকল যেটা শোনা মাত্র আপনার কাছে মনে হবে এটা একটা গুণ, সেটাকে বলা হবে কি? ওয়াসফ। ক্লিয়ার কথা বুঝেন নাই? আর সিফত মানে তোর কি সিফত? সিফত মানে কি? এটা সত্তাগত সিফত হোক বা না হোক, তরকিবের মধ্যে সিফত হলে এটাকে কি বলা হয়? সিফত বলা হয়। কিন্তু ওয়াসফ বলা হবে যদি কি বুঝাই, মানে বলা মাত্রই আকল কোন দিকে চলে যায়? গুণের দিকে, যে সেটাকে কি বলা হয়? সেটাকে কি বলা হয়? ওয়াসফ। কথাটা যেমন আপনাদের একটা কথা বলি, এই দেখেন কি এই শব্দটা কি বলুন তো, বলেন না, ইসমে ইশারা। তো এই বলার মাধ্যমে আপনারা ইশারা বুঝতেছেন না? তরকিবের মধ্যে আমরা সামনে আলোচনা করবো। এটা অনেক সময় সিফত হবে, অনেক সময় মৌসুফ হবে, অনেক সময় সিফত হবে। ধরেন হাদাটা এইটা কি হবে? সিফত হবে। আপনাদের এই বলা মাত্র কি কারো দিকে সিফতের দিকে যাই, তার মানে সিফত, তবে কি নয়, ওয়াসফ নয়। ওয়াসফ হওয়ার জন্য কি লাগবে? বলা মাত্রই গুণের দিকে যাইতে হবে। আকল, আকল আপনাকে গুণের দিকে নিয়ে যেতে, এটাকে কি বলা হয়? ওয়াসফ। আচ্ছা দেখেন, ওয়াসফ হওয়ার জন্য আসলে এরকম কোনো কায়দা নাই, শুধু একটাই কায়দা, সেটা হচ্ছে যখন একটা শব্দ ওয়াসফ হবে সেটার মধ্যে আলম থাকতে পারবে না। কি থাকতে পারবে না? এটার মধ্যে আলম থাকতে পারবে না। গুণ হলে এটা নাম হবে, এগুলো আকলও বলে। গুণ হলে এটা নাম হবে। মনে করেন আমি বললাম যে ওর নাম জুবায়ের, আচ্ছা বললাম যে ওর নাম জুবায়ের, কেউ জিজ্ঞেস করবো হুজুর জুবায়েরটা কার গুণ, এরকম বলবে। নাম যখন হবে তখন সেটা কি হবে না? গুণ হবে না। গুণ হলে নাম হবে না, নাম হলে গুণ হবে না। হতে পারবে এরকম? বলেন না। এই নাম হলে গুণ হবে না, গুণ হলে, আমার কথাটা বুঝেন না মনে হয়, নাম হলে গুণ হলে, যেমন মনে করেন ওর নাম কি? মিশকাত। মিশকাত শব্দের অর্থ হচ্ছে আলোকিত। এমনি আলোকিতের একটা গুণ না, কিন্তু ওর ওকে কি কি কেউ আলোকিত বলে না মিশকাত বলে দেয়? কারণ যখন মিশকাতটা নাম হবে তখন গুণ হবে না, আর যখন গুণ উদ্দেশ্য হবে মানে আলোকিত উদ্দেশ্য হবে তখন আর কি হবে না, নাম হবে না। আমার কথাটা বোঝা গেছে? ফায়দার মধ্যে একটা জিনিস উল্লেখ করতেছে যে জাতগত গুণ কোনগুলো হয়। এই সত্তাগত গুণ বলছিলাম না, সত্তাগত গুণ আবার চিন্তা করতে করতে আপনি ফানা ফানা হয়ে যাবেন, এই জন্য সহজ করে দিচ্ছে। মানে সত্তাগত গুণ এগুলো এগুলো হয়। এক নম্বর হচ্ছে সিফাতে মুসাব্বা, তাহলে যত সিফাতে মুসাব্বা সবগুলো কি গুণ? সত্তাগত গুণ। দুই নাম্বার ইসমে তফজিল, ইসমে তফজিলের গুণগুলো কি? সত্তাগত গুণ। এরপরে এ তারপর ইসমে ফাইল, ইসমে ফাইল কি? সত্তাগত গুণ। তারপর ইসমে মফুল সত্তাগত গুণ। তারপর এক সে লেকর দশ তক, ওই যে আমরা বললাম একটু আগে, এক থেকে নিয়ে কত পর্যন্ত? দশ পর্যন্ত। জু ফুআলু আর মাফআলু কি ওজন পর আয়ে, যেগুলো কোন ওজন আসবে? ফুআলু এবং মাফআল ওজন আসবে, এগুলো কি থাকবে? ওয়াসফ বা সত্তাগত কি গুণ। কেউ যদি বলে গুণটা কেমন প্রমাণ করতে পারবেন? সোলাসো মানে কি? এটা কি তিনের গুণে গুণান্বিত, এভাবে প্রমাণ করবেন। তানিসের মধ্যে তানিস কয় কয় মাধ্যমে হয় বলেন না? কয়ভাবে? একটা হচ্ছে গুলতার মাধ্যমে আলিফে মকসুরা, আরটা হচ্ছে মামদুদা। আচ্ছা, আলিফে মকসুরা, আলিফে মামদুদা, গুলতা, আলিফে মকসুরা, আলিফে মামদুদা। দেখেন আমরা বলেছিলাম গুলতাটা স্বাভাবিক একটাই আলামত, একটাই স্বভাব, এটা হচ্ছে তানিস। কোনটা? গুলতাটা। কিন্তু আলিফে মকসুরা, আলিফে মামদুদা এগুলা বলেন না এক স্বভাব এক সবব দুই সববের কি কায়েম মকাম। এটা তো আমরা আগে পড়ে আসছি না। এগুলো একটা স্বভাব পাইলে আর স্বভাব খুঁজতে হবে, আলিফে মামদুদা পাইলে আর কোনো স্বভাব খুঁজতে হবে না, কারণ এক স্বভাব দুই স্বভাবের কায়েম মকাম। এগুলো তো আমরা আগে পড়েছি। এখন বলবো কেন এগুলো এক স্বভাব দুই স্বভাবের কায়েম মকাম হয়, এটা এক স্বভাব দুই স্বভাবের কায়েম মকাম হতে পারে না, যুক্তি দিতে হবে না। দেখেন, ফাতিমা, হামজা, হুজাইফা, আয়েশা। এখন একটা বিষয় দেখেন তো, এদিকে আমি গুলতা দিয়ে চারটা নাম লিখছি, ফাতেমা, হামজা, হুজাইফা, আয়েশা। সবগুলোর মধ্যে গুলতা আছে না নাই? সবগুলো কি মুয়ান্নাস বাস্তবে? কয়টা মুয়ান্নাস কয়টা মুজাক্কর বলেন তো? রেসপন্স করেন না। দুইটা মুজাক্কর দুইটা মুয়ান্নাস। মুজাক্কর কোনটা কোনটা? হামজা, হুজাইফা। মুয়ান্নাস আয়েশা, ফাতেমা। এখন একটা বিষয় দেখেন, এই গুলতাটা আসলে শব্দটা মুয়ান্নাস, এই শব্দগুলো মুয়ান্নাস না? বলেন না। ফাতেমা মুয়ান্নাস শব্দগত, ফাতেমাও শব্দগত মুয়ান্নাস, হামজাও শব্দগত মুয়ান্নাস, হুজাইফাও শব্দগত মুয়ান্নাস, আয়েশাও শব্দগত মুয়ান্নাস। কিন্তু অর্থের মধ্যে দেখা যাচ্ছে দুইটা বাস্তবে মুয়ান্নাস আর দুইটা মুজাক্কর। মানে মুয়ান্নাসের আলামত থাকার পরেও কি কিছু বলে না। এরকম আমাদের সমাজের মধ্যে আছে না কতগুলা মুজাক্করের নাম মেয়ের মতো, মেয়ের নাম মুজাক্করের মতো আছে না নাই? আচ্ছা, যা আপনারা উদাহরণ দিচ্ছেন এগুলো আমি শুনি নাই, আপনারা যেহেতু শুনছেন হয়েছে। দেখেন জান্নাত, এটা দেখতে দেখতে মেয়ের নাম মতো লাগতেছে না, কিন্তু হয়ে গেছে কার নাম? ছেলের নাম। ওদিকে কামরুল, এটা দেখতে কার মতো লাগতেছে? মুজাক্করের নাম, ঠিক আছে, হয়ে গেছে কার নাম? মুয়ান্নাসের নাম, ঠিক আছে। তো এখন দেখেন আমার দিকে, তাহলে এই শব্দগুলা মুজা কিছুর মধ্যে দেখা যাচ্ছে মুজাক্করের মতো আছে কিন্তু মুয়ান্নাসের নাম হয়েছে, আবার কিছুর মধ্যে মুয়ান্নাসের মধ্যে আছে কিন্তু দেখা যাচ্ছে কার নাম হয়েছে? মুজাক্করের। তো এরকম গুলতাটা আসলে শব্দটা মুয়ান্নাস, আমার কথা ভালো করে বুঝবেন, গুলতা আসলে শব্দটা, তবে এটা বাস্তবে মুয়ান্নাস হওয়াকে বাধ্য করে না, বাস্তবে মুয়ান্নাস হওয়াকে আবশ্যক করে না বা বাধ্য করে না। যেমন আমরা গুলতা দিয়ে দেখলাম কিছু মুজাক্কর আছে, কিছুই আছে মুয়ান্নাস, কিন্তু এ আলিফে মাকসুরা আলিফে মামদুদা দ্বারা যেই শব্দের মধ্যে আসবে শব্দটাও মুয়ান্নাস, হান্ড্রেড পার্সেন্ট অর্থটাও মুয়ান্নাস হবে। আমার কথাটা বুঝতেছেন? আলিফে মকসুরা আলিফে মামদুদা যেই শব্দের মধ্যে আসবে শব্দটা তো মুয়ান্নাস হবে হবে, অর্থও কি হবে? যেমন উদাহরণের মধ্যে কি হুবলা, গর্ভবতী, বলেন পুরুষ আছে কিনা? হ্যাঁ, হুবলা গর্ভবতী, শব্দ মুয়ান্নাস কিছু বলে না, শব্দ মুয়ান্নাস অর্থ মুয়ান্নাস। ফুদলা, এটা মুয়ান্নাস ঠিক না? ইসমে তবদিলে মুয়ান্নাস না? ফুদলা সম্মানিত মহিলা, অর্থের মধ্যে মুয়ান্নাস আছে না আকি না? শব্দ মুয়ান্নাস অর্থ মুয়ান্নাস। অনুরূপভাবে মনে করেন আমি আলিফে মামদুদা দিয়ে হামরাউ, লাল মহিলা মানে সুন্দরী মহিলা, অর্থের মধ্যে মুয়ান্নাস আছে কিনা? হামরাও অর্থ কি সুন্দর ছেলে হবে কখনো? না, এটা সুন্দর মহিলা, অর্থের মধ্যে মুয়ান্নাস আছে, আবার শব্দ কি মুয়ান্নাস। তার মানে বোঝা যাচ্ছে কি আলিফে মকসুর আলিফে মামদুদার কাছে এমন একটা পাওয়ার আছে যে পাওয়ার কারণে যেই শব্দের মধ্যে এগুলো আসবে সেগুলো মুয়ান্নাস বলা কি হবে, আবশ্যক হয়ে যাবে। আমার কথাটা বলি, কিন্তু গুলতার মধ্যে আছে পাওয়ারটা, গুলতার মধ্যে আছে আলিফে মকসুর আলিফে মামদুদার মধ্যে এমন পাওয়ার আছে যেই শব্দের মধ্যে ঢুকবে ওটাকে মুয়ান্নাস বানিয়ে ছাড়বে। শুধু শব্দ তো মুয়ান্নাস নয়, অর্থগত কি বানিয়ে ছাড়বে, মুয়ান্নাস বানিয়ে ছাড়বে। ঠিক আছে? তো এই জন্য বলা হয় যে এই আলিফে মকসুরের কাছে আলিফে মামদুদের কাছে দুইটা পাওয়ার আছে, একটা হচ্ছে তানিসের পাওয়ার, কি পাওয়ার? আরেকটা হচ্ছে লুজুমে তানিসের পাওয়ার, মানে মুয়ান্নাসের জন্যই বাধ্য করে দিবে এটাকে, লুজুম আবশ্যক করে দিবে। আমার কথাটা বুঝতেছেন? তাহলে একটা পাওয়ার বললাম কি শুধু তানিস, লব্ধগতভাবে মুয়ান্নাস, আরটা হচ্ছে লুজুমে তানিস, অর্থটাও কার জন্য করে দিবে, মুয়ান্নাসের জন্য। এই জন্যই এগুলো একটা স্বভাব দুই স্বভাবের কায়েম মাকাম। তো গুলতার কাছে এই যোগ্যতাটা আছে, আপনারা নিজেরা দেখেছেন। তো সে কি এক স্বভাব দুই স্বভাবের কায়েম মাকাম হতে পারে না? তারপর দেখেন আদল বিমানা মাদুল, এখানে এগুলো আমরা পরে আলোচনা করব। তারপর ওয়াস বিমানা মৌসুফ, কথাটা বুঝে গেছে? তারপর আদল ওয়াস তানিস, তানিস বনা মুয়ান্নাস, এভাবে সবগুলো মাস্টার মারা ব্যবহার করা হয়েছে, অথচ এখানে উদ্দেশ্য আলম, ঠিক আছে, মানে মুআররফ উদ্দেশ্য, এগুলো সে আলোচনা আসবে সামনে। এরপর দেখেন ছেষট্টি পৃষ্ঠা উল্টন দেখি, দেখেন আমার দিকে তানিস দুই প্রকার না, মুয়ান্নাস সামাই, মুয়ান্নাসে কিয়াসি, অথবা সামাইকে মুয়ান্নাসে মানবীও বলে। কি বলে রে? মুয়ান্নাসে মানবী, মুয়ান্নাসে মানবী, সামাইও বলতে পারেন, বলেন না, সামাইও বলতে পারেন, মানবী, অর্থাৎ যেটার মধ্যে কি থাকে না, আলামত থাকে না। তো বলতেছে যখন মুয়ান্নাসে, হুজুর আমি যদি মুয়ান্নাসে মানবী পাই, মানে মনে করেন জয়নব, কি পাইলাম? জয়নব, এটার মধ্যে কি তা আছে? আলিফে মকসুরা, আলিফ, তো এটাকে আমরা মুয়ান্নাস বলবো না, বলবো কি না? এই যে মুয়ান্নাসে মানবী, এতক্ষণ যে আপনারা তানিস পড়াইলাম এটা হচ্ছে মুয়ান্নাসে কিয়াসি। এখন মুয়ান্নাস যেগুলো মানবী, মানে তানিসে মানবী রয়েছে, সেগুলো যদি গয়রে মুনসারিফ হতে চায়, শর্ত কি? এক নাম্বার দেখেন, দুই নাম্বার দেখেন, তানিসে লফজ লফজিকে, তানিস লফজি মানে কি বলেছি? সামাই, এটাকে তানিস লফজি বলতে পারেন, কিংবা সামাই বলতে পারি, কিংবা কি মানবী, যেটা ইচ্ছে সেটা বলতে পারেন। তানিস লফজি के माने सरफ बनने का सबब के लिए इसमें मुअन्नस का आलम होना शर्त है। আমার দিকে দেখেন, তানিসের লফজি যেগুলো আছে, মানে যেগুলোর মধ্যে শব্দগতভাবে কি দেখা যায় তানিস, বাস্তবে তানিস নয়, এমনি শব্দ দেখি তানিস। যেমন দেখেন কুয়াতুন, কুয়াতুন মানে কি শক্তি, জুলমাতুন শব্দগত মুয়ান্নাস না, কিন্তু এগুলো বাস্তবে মুয়ান্নাস। অন্ধকারটার মধ্যে আবার মুয়ান্নাস কি, শক্তি এটার মধ্যে আবার মুয়ান্নাস কি?
তাহলে এগুলো মুয়ান্নাস লফজি না? তো দেখেন কুওয়াতুন, এটা কি গয়রে মুনসারিফ হতে পারবে কিনা? তারপর আর কি জুলমাতুন, এগুলো গয়রে মুনসারিফ হতে পারবে কিনা? বড় পারবে না, কারণ মুয়ান্নাস লফজি যা আছে সেগুলা গয়রে মুনসারিফ হওয়ার জন্য শর্ত হচ্ছে এক নম্বরের মধ্যে আলম পাওয়া যেতে হবে। কি পাওয়া যেতে হবে? কুওয়াতুন এটা কি কারো নাম? জুলমাতুন, তার মানে যেহেতু আলম পাওয়া যায় নাই আর কি হতে পারবে না, গয়রে মুনসারিফ হতে পারবে না। আমার দিকে তাকাবেন, ভালো করে একটা কথা বুঝেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে তানিসে লফজি যদি গয়রে মুনসারিফ হতে চায় কি শর্ত? যদি আলম পাওয়া না যায়, নয়টার মধ্যে নয়টা স্বভাবই পাওয়া গেছে, তারপরে গয়রে মুনসারিফ হতে পারবে না। আমার কথাটা বুঝতেছেন? বুঝেন নাই? তানিসে লফজের কি শর্ত? আলম হওয়া শর্ত। আলম যদি পাওয়া না যায় আর বাকি সবগুলো পাওয়া গেছে, তারপরে কি হতে পারবে না, কারণ তানিসে লফজের জন্য কি শর্ত করে দিয়েছে? আলম শর্ত করে দিয়েছে। আমার কথাটা বুঝতেছেন? এখানে আপনি তানিসে লফজি যখন পাবেন খুঁজবেন কাকে? অন্যান্য সব খুঁজে লাভ নাই, খুঁজবেনই আলমকে, কারণ আলম পাওয়া না গিয়ে যদি অন্যান্য সব পাওয়া যায় তারপর কি হবে না, গয়রে মুনসারিফ পাবেন। সামনে আপনারা দেখবেন এরকম শব্দ আসবে, দুইটা তিনটে কি আছে স্বভাব, ওমা স্বভাব একটা দুইটা না তিনটা আছে স্বভাব, তারপরে বলে এটা মুনসারিফ। ওমা কেন মুনসারিফ কেন বলে? এটার জন্য কি শর্ত ছিল? আলম শর্ত ছিল, আলমটা এখানেই পাওয়া যায় নাই। এরপর আচ্ছা, তারপর দেখেন তিন নাম্বার, তিন নাম্বার দেখেন তানিসে মানবী মে जवाज़ मानव सरफ के लिए मुअन्नस का आलम होना शर्त है। ওয়া তানিসে মানবী বলছিলাম না আমি আপনাকে বলছিলাম, তানিসে লফজি হোক, মানবী হোক, সামাই হোক, যেটাই হোক না কেন সবগুলোর জন্য কি শর্ত? আলম হওয়া শর্ত। তাহলে তানিসে মানবীর জন্য কি হওয়া শর্ত? তানিসে মানবী কোনটাকে বলে? যেটার মধ্যে আলামত নাই। কুওয়াতুনের মধ্যে তো আলামত ছিল, তানিসে মানবীর মধ্যে যেটার মধ্যে কি নাই, যেমন জয়নব আলামত আছে বলেন না, সাকার জাহান্নামের নাম আলামত আছে, শরাবের নাম আলামত আছে বলেন না, আলামত আছে। তারপর আর কি ছিল? বাতাসের নাম, শরীরের জোড়া জোড়া অঙ্গ, ইয়াদুন হাত, এটার মধ্যে মুয়ান্নাসের কোনো আলামত আছে? তো এগুলা গয়রে মুনসারিফ হওয়ার জন্য শর্ত হচ্ছে সেগুলোর মধ্যে কি পাওয়া যেতে হবে? আলম। কি পাওয়া যেতে হবে রে? তো এই ইয়াদুন এটা কারো নাম, এটা গয়রে মুনসারিফ হবে, কারণ ইয়াদুন এটা আবার কারো নাম হয়। তাইলে কি বলতেছি বলেন না, তানিসে মানবী গয়রে মুনসারিফ হওয়ার জন্য শর্ত কি? আলম হতে। হ্যাঁ বলতেছে, আরো বলতেছে দেখেন, और अगर उसके साथ दर्ज ज़ैल तीन चीज़ों में से कोई चीज़ पाए जाए तो उसे गैर मुनसरिफ पढ़ना वाजिब हो जाएगा। অর্থাৎ তানিসে মানবের জন্য শর্ত কি? আলম হতে হবে, প্লাস এই তিনটা শর্ত থেকে যে কোনো একটা শর্ত পাওয়া যেতে হবে। এইগুলো যদি শর্ত পাওয়া যায় সেটাকে গয়রে মুনসারিফ পড়া কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। এক নম্বর দেখেন, ওই তানিসে মানবীটা তিন হরফ সে জায়েদ হরফ পর মুশতামিল হোক। এই তানিসে মানবীটা তিন অক্ষরের চেয়ে বেশি হতে হবে। এই তানিসে মানবীটা তিন অক্ষরের চেয়ে, যেমন জয়নব কয় অক্ষর?
কয় অক্ষর? চার অক্ষর। এরপর আগর ও তিন হরফি হো তো মুতাহাররকল আওসাত হো, যদি তিন অক্ষর হয় তাহলে মাঝখান অক্ষর কি হতে হবে? হরকত হতে হবে। যেমন দেখেন সাকারু, জাহান্নামের নাম সাকারু। প্রথমে দেখেন এগুলোর মধ্যে নাম পাওয়া গেছে কিনা। সাকার একটা জাহান্নামের নাম নাকি এটা আপনাদের বাড়ির নাম? সাকর একটা কার নাম? জাহান্নামের নাম। তারপর ওইদিকে জয়নব একটা মহিলার নাম, প্লাস এখানে তিন অক্ষর চেয়ে বেশি আছে কিনা? আচ্ছা, যদি তিন অক্ষর বিশিষ্ট হয় মাঝখান অক্ষর কি হতে হবে? হরকত। তাহলে সাকারু মাঝখান অক্ষর হরকত আছে কিনা? আচ্ছা, তিন নাম্বার মনে করেন একও পাওয়া যায় নাই, তিনও পাওয়া যায় নাই, দুইও পাওয়া যায় নাই, তাহলে তিন নাম্বার কি? ও উজমা হোক, হয়তো সেটা কি হবে? উজমা। যেমন মা ওয়াজুরু, মা ওয়াজুর দুইটা উজমা শহরের নাম, অনারবি শহরের নাম। কিসের নাম বলে না? কিসের নাম? মা ওয়াজুরু কিসের নাম? অনারবি শহরের নাম। আমার কথাটা বুঝে গেছে? তাহলে আমরা এভাবে বলবো এদিকে তানিসে মানবী যদি গয়রে মুনসারিফ হতে চাই, প্রথম নাম্বার শর্ত হচ্ছে আলম হতে হবে। এরপরে যদি তিনটা শর্ত থেকে যে কোনো একটা শর্ত পাওয়া যায় আলম হওয়ার পরে, আলম হওয়ার পরে তিনটা শর্ত থেকে যদি যে কোনো একটা শর্ত পাওয়া যায় সেটাকে গয়রে মুনসারিফ পড়া কি হয়ে যায়? এক নাম্বার হয়তো সেটা তিন অক্ষরের চেয়ে বেশি হতে হবে, দুই নাম্বার তিন অক্ষর হবে মাঝখান অক্ষর হরকত হবে, চার তিন নাম্বার অনারবি শব্দ হতে হবে। কথাটা বুঝে এসেছে? তিনটা থেকে যে কোনো একটা পাইলে কি হয়ে যাবে? ওই বলেন না, গয়রে মুনসারিফ পড়া ওয়াজিব হয়ে যাবে। বিষয়টা ক্লিয়ার না বুঝেন নাই? এই তিনটা শর্ত শিখলে সামনেও ফায়দা হবে। ঠিক আছে, দুর্গ থাকবে।